নির্মলেন্দু গুণ বাংলা সাহিত্যের অন্যতম একজন জনপ্রিয় কবি, I mean, যার কবিতা অসংখ্য মানুষের মন জয় করেছে এবং মানুষকে ভিন্নভাবে ভাবতে শিখিয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো সেই নির্মলেন্দু গুণের প্রথম কবিতা বইয়ের নাম কি? I mean, কোন কবিতা বইয়ের মাধ্যমে, I mean, তিনি ব্যক্তি নির্মলেন্দু গুণ থেকে কবি নির্মলেন্দু গুণ হয়ে উঠলেন? হ্যাঁ, আজকে আমার হাতে একটা বই আছে, বইটার নাম হচ্ছে প্রেমাংশুর রক্ত চাই। এই বইটা লিখেছেন মূলত নির্মলেন্দু গুণ এবং এই বইটা কিন্তু নির্মলেন্দু গুণের প্রথম কবিতার বই বা কাব্যগ্রন্থ। এবং এই কবিতার বইটা লেখার পরে মূলত তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এবং পাঠকরা ওনাকে কবি নির্মলেন্দু গুণ হিসেবে চিনতে শুরু করে। এই কবিতার বইয়ে প্রায় 31টার মতো কবিতা রয়েছে, তার মধ্যে অনেকগুলাই জনপ্রিয় কবিতা, আপনারা হয়তো অনেক সময় শুনেছেন। সবগুলো কবিতার মধ্যে আমার একটা কবিতা যেটা সবচেয়ে বেশি পছন্দ এবং আমি যখন ফ্রি হই সেই কবিতাটা আমি পাঠ করার চেষ্টা করি এবং মাঝে মধ্যে আমি কবিতার আবৃত্তিটা কিন্তু ইউটিউবে শুনি। এবং বিশ্বাস করবে কিনা জানি না, আমি যখন এই কবিতার আবৃত্তিটা শুনি তখন আমার ভিতরে একটা অন্যরকম আমি একটা অনুভূতি ফিল করি। I mean, like, আমার প্রায় সময় গুজবাম্প হয়ে যায়। I mean, কবিতার ভিতরে যে প্রাণ আছে বা কবিতার যে একটা অদৃশ্য শক্তি আছে, আমি এই কবিতার আবৃত্তিটা যখন শুনি তখন আমি মূলত বুঝতে পারি। কবিতাটা হচ্ছে এমন যে,
শেক্সপিয়র, এলিয়টের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি। কবিতা আমার নেশা, পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণ্ময় হাতিয়ার।
এই লাইনটা সবসময় আমার মুখের মধ্যে লেগেই থাকে। মানে আমি যাদের সঙ্গে চলাফেরা করি বা যাদের সঙ্গে আমি টুকটাক সাহিত্য নিয়ে আলাপ করি বা বের হই বা গল্প করি, ওরা জানে যে আমাকে এই কবিতার লাইনটা সবসময় আমার ভিতরে থাকে যে কবিতা আমার নেশা, পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণ্ময় হাতিয়ার। এবং এই কবিতার বইয়ের প্রথম পাবলিশ হওয়ার তারিখটা অনেক জায়গায় 1969 সাল এবং অনেক জায়গায় 1970 সাল, I mean মুক্তিযুদ্ধের পূর্বে। এবং মুক্তিযুদ্ধের পরেও এই কবিতার বইটা কিন্তু আরেকবার সংস্করণ করা হয়। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একবার এই বইটা নিয়ে নির্মলেন্দু গুণ তিনি নিজে একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওনার এই প্রথম কবিতার বইটা তিনি যখন মূলত পাবলিশ করতে চেয়েছিলেন, তিনি বিভিন্ন প্রকাশকের কাছে মূলত তিনি গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পরে তিনি বারবার মূলত রিজেক্ট হয়েছিলেন। I mean, like, কোনো প্রকাশনই কিন্তু ওনার প্রথম বইটা তারা পাবলিশ করতে আগ্রহ পোষণ করে নাই। এবং তার কারণটাও কিন্তু তিনি এটা মানে উল্লেখ করেছিলেন যে তিনি বলেছেন যে তৎকালীন সময়ে বাংলা আধুনিক কবিতার মূলত জনপ্রিয়তা খুবই কম ছিল। I mean, like, তার বাজার ভালো ছিল না। তিনি এটা উল্লেখ করেছেন যে তরুণ তরুণীরা তারা মূলত এই আধুনিক কবিতাগুলো তারা পড়তে চাইতো না। এবং তিনি এটা বলেন, সেই সময়ে আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ কবি সাহিত্যিকদের যৌথ উদ্যোগে কপোতাক্ষ প্রকাশনী থেকে বের হয়েছিল এবং শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ পেয়েছিল তার বন্ধুর টাকায়। এবং আব্দুল মান্নান সৈয়দ তিনিও কিন্তু ওনার প্রথম কাব্যগ্রন্থ যেটা, তিনি কিন্তু ওনার নিজের টাকায় বের করেছিলেন। তখন তিনি এটাও বলেন যে তৎকালীন সময়ে খান ব্রাদার্স আমার প্রথম কাব্যগ্রন্থ তারা নিজ থেকে প্রকাশ করতে আগ্রহ হওয়ায় আমি আমার প্রথম এই কাব্যগ্রন্থটা আমি পাবলিশ করতে সক্ষম হয়েছি। সো এই কবিতার বইটা যদি আপনার পড়া হয়ে থাকে, তাহলে আমি আপনাকে প্রশ্ন করব যে আপনার কোন কবিতাটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, অবশ্যই আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।